আপনি যদি satoshi অ্যাপসে OEX টোকেনটাকে মাইনিং করে থাকেন তাহলে এটা হচ্ছে সময় আপনার satoshi অ্যাপসে OEX এর যে উইথড্র অ্যাড্রেস এটা বাইন্ড করার। satoshi অ্যাপসের লাস্ট আপডেট অনুযায়ী আপনি কিভাবে OEX অ্যাড্রেসটাকে বাইন্ড করবেন সেটাই মূলত এই ভিডিওতে আমি দেখাই দেবো স্টেপ বাই স্টেপ। আশা করি পুরো ভিডিওটা দেখলে খুব সহজেই আপনি কাজগুলো করতে পারবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন পর্যন্ত BD Tips Pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার অনলাইন যাত্রা অব্যাহত রাখার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যুক্ত হতে পারবেন। ওকে, তো চলে এসেছি মূল টপিকে। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, satoshi অ্যাপসে আসার পর আপনি দেখবেন এখানে মি বাটন রয়েছে নিচের দিকে, সেখানে ক্লিক করার পর আপনি এখানে পার্সোনাল সেটিংয়ের উপরে ক্লিক করবেন। এরপর আপনাকে অ্যাসেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনার অ্যাসেট পাসওয়ার্ড আপনি খুলে তৈরি করবেন। এখন বলে রাখি, আপনি আমার এখানে দেখতে পাচ্ছেন যে ওল্ড অ্যাসেট পাসওয়ার্ড লেখা আছে, আপনার এখানে এটা থাকবে না। আমি যেহেতু অ্যাসেট পাসওয়ার্ড আগে সেট করে নিয়েছি যার কারণে এটা দেখাচ্ছে। আপনার এখানে শুধুমাত্র নিউ অ্যাসেট পাসওয়ার্ড এবং কনফার্ম অ্যাসেট পাসওয়ার্ড এই দুটো অপশন থাকবে। আপনি এইখানে আপনার অ্যাসেট যে পাসওয়ার্ডটা রয়েছে দুইটা ঘরে সেম পাসওয়ার্ড দিয়ে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাসেট পাসওয়ার্ড সেট হয়ে যাবে। দ্বিতীয় স্টেপে হচ্ছে OEX address bind করা। এর জন্য আপনি আবারও মিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এইখানে যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অ্যাসেটটা এটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে OEX ইয়েটা রয়েছে, টোকেনটা রয়েছে। OEX এর ব্যালেন্সের উপরে বা OEX টোকেনের উপরে আপনি ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আপনার লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এইটা লেখা আছে। এখন আপনি যে কাজটা করবেন, লিঙ্ক withdraw address এটাতে ক্লিক করার আগে আপনার ওয়ালেটে চলে যাবেন। আমি আপনাকে দেখাবো আপনি কিভাবে বিটগেট যে ওয়ালেটটা রয়েছে এইখানে আপনি এইটার অ্যাড্রেস আপনি যুক্ত করবেন। মেটামাস্কের অ্যাড্রেস আপনি যুক্ত করতে পারেন, ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস যুক্ত করতে পারেন, Web3 সাপোর্টের যে কোনো ডিসেন্ট্রালাইজড ওয়ালেটের আপনি অ্যাড্রেস এখানে যুক্ত করতে পারবেন। আমি বিটগেট ওয়ালেট এই জন্য দেখাচ্ছি কারণ এটাতে আপনারা খুব সহজে করতে পারবেন, বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তারা এখান থেকে খুব সহজে করতে পারবেন। আপনার যদি বিটগেট ওয়ালেট খোলার পদ্ধতি সম্পর্কে জানা না থাকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, একটা শর্ট ভিডিও 1 মিনিটের আছে, ওইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কীভাবে আপনি একটা বিটগেট অ্যাকাউন্ট খুলবেন। বিটগেট অ্যাকাউন্ট খোলার পর আপনি চলে আসবেন এই ওয়ালেট, উপরে দেখবেন যে অল মেইননেট লেখা আছে, অল মেইননেটে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড মেইননেটে ক্লিক করে দেবেন। অ্যাড মেইননেটে ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ করবেন কোর লিখে। কোর লিখে সার্চ করার পর এই ধরনের একটা অপশন চলে আসবে। এখানে প্লাস যে বাটনটা দেখতে পাচ্ছেন প্লাসে ক্লিক করে দেবেন। এরপরে আপনাকে হয়তো ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে বা পাসওয়ার্ড চাইতে পারে, সেটা আপনি ফিঙ্গারপ্রিন্ট চাইলে দিয়ে দেবেন। এরপরে আমাদের এখানে কোর যে মেইননেটটা আছে এটা যুক্ত হয়ে গিয়েছে। এখন আমরা কোর মেইননেটের মধ্যে OEX এই টোকেনটাকে বাইন্ড করব। এই জন্য আমরা টোকেন ম্যানেজমেন্টের উপরে ক্লিক করব। টোকেন ম্যানেজমেন্টে ক্লিক করার পর এখান থেকে আমরা OEX লিখে সার্চ করব। তাহলে দেখবেন যে এখানে একটা টোকেন চলে আসছে, এটার উপরে প্লাসের উপরে ক্লিক করে দেবেন।
ব্যাস, এখন ব্যাক করে চলে আসলে আপনি দেখতে পারবেন এখানে OEX টোকেনটা রয়েছে। এখন OEX এর উপরে ক্লিক করবেন এবং এইখানে আপনার যে রিসিভ বাটনটি রয়েছে, রিসিভ বাটনে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। ব্যাস, এখন বলে রাখি এই অ্যাড্রেসটা আপনি কপি করার পর এখানে চলে আসবেন এবং লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এখানে ক্লিক করে অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। এর আগে আরেকটা কথা আপনাকে বলে রাখি যে এর আগে আমি একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে বলছিলাম যে কিছু টাস্ক কমপ্লিট করার জন্য। এই ভিডিওটা হচ্ছে এইটা, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখে দেখে যারা যারা আপনারা মেটামাস্ক যুক্ত করছিলেন, আপনাদের সেই মেটামাস্কের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে এনে বসিয়ে দেবেন। আর যদি আপনার এই কুইজগুলো কমপ্লিট করা না থাকে বা এই টাস্কগুলো কমপ্লিট করা না থাকে, তাহলে আপনাকে আবারও নতুন করে এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবে সেটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চলে যাবেন লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি যে উইথড্র অ্যাড্রেসটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দেবেন এবং নিচে অ্যাসেট পাসওয়ার্ড যেটা সেট করছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। অ্যাড্রেস বসিয়ে দেওয়া হয়ে গেলে OEX link wallet address এখানে ক্লিক করে দেবেন এবং দেখতে পাচ্ছেন যে এখানে কনফার্মেশন চাইছে, আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। তাহলে এরা আপনার ইমেলে একটা কোড পাঠাবে, এই কোডটা আপনাকে ইমেল থেকে সংগ্রহ করতে হবে। চলে যাবেন আপনার ইমেল অ্যাড্রেসে, দেখতে পাচ্ছেন এই ধরনের একটা মেইল আপনারাও পাবেন। এখানে যে কোডটা রয়েছে এই কোডটাকে আপনারা কপি করে নেবেন এবং কপি করার পর আপনি চলে আসবেন satoshi অ্যাপসে, এখানে ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাকে আপনার ফেস ভেরিফাই করতে হবে। satoshi app খোলার সময় আপনি যার ফেস দিয়ে এখানে অ্যাকাউন্ট করছিলেন সেই ফেসটাই কিন্তু এখন লাগবে। অর্থাৎ আপনি যদি আপনার ফ্যামিলির কারো ফেস দিয়ে এখানে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে তার ফেস দিয়ে এখানে ভেরিফিকেশন। আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনি এই ধরনের একটা মেসেজ দেখতে পাবেন যে OEX withdraw address link is successfully. ব্যাস, এখান থেকে ক্লোজ করে দেবেন। আপনার লিঙ্ক করা শেষ। এখন আপনাকে যে কাজটা করতে হবে তাহলে আপনার যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটাকে OEX যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসের সঙ্গে বাইন্ড করে দেওয়া। তো এই জন্য আপনি OEX-এ চলে আসবেন এবং এখান থেকে ইম্পোর্ট যে বাটনটা রয়েছে ইম্পোর্টে ক্লিক করে দেবেন। ইম্পোর্টে ক্লিক করার পর আপনার যে মেনিমনিক কোডটা আপনি পেয়েছেন, অর্থাৎ আমি যে শর্ট ভিডিওটা দিয়েছি আপনারা সেখানেই দেখতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে আপনার কোডটা নিয়ে আসতে পারেন। সেজন্য আপনি ব্যাক ক্লিক করে এখান থেকে ম্যানেজমেন্টে ক্লিক করবেন এবং এখান থেকে যে ভিউ মেনিমনিক কোডটা রয়েছে, সরি, এই যে এখানে ক্লিক করে আপনি আপনার কোডগুলো নিতে পারেন। কোড নেওয়া হয়ে গেলে OEX যে অ্যাপসটা রয়েছে সেখানে আসার পর এখানে আপনার কোডটা বসিয়ে দেবেন। কোড বসানোর পর আপনাকে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড সেট করতে বলবে, সেই পাসওয়ার্ডটা আপনি সেট করে দেবেন। এখন আপনি দেখবেন যে যদি আপনি এর আগে আমার এই ভিডিওটা ফলো করে থাকেন এই যেখানে যে ভিডিওটা আমি দেখাইলাম, এই ভিডিওটা যদি আপনি ফলো করে থাকেন এবং এটা দেখে যদি আপনি কাজ কমপ্লিট করে থাকেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার যে মিশনগুলো রয়েছে, দেখুন আমি যদি এখানে প্রথমটায় ক্লিক করি, এটা আমার কমপ্লিট দেখাবে, এটা কমপ্লিট। দ্বিতীয়টায় ক্লিক করি, এটাও কমপ্লিট। এবার যদি আমি তৃতীয়টায় কমপ্লিট ক্লিক করি, তাহলে দেখবেন যে সেটাও আমার কমপ্লিট হয়ে আছে। অর্থাৎ এখানে যতগুলো আছে আমার সবগুলো মিশনই কিন্তু কমপ্লিট হয়ে আছে। তো আপনারা এখন পর্যন্ত যারা যারা জানেন না যে মিশনগুলো কীভাবে কমপ্লিট করতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা মিশনগুলো কমপ্লিট করে নেবেন।